Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব বাড়িতে কিভাবে আপনি সহজ সরলভাবে রাধাকৃষ্ণের নিত্যদিনে পুজো করবেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেক বাড়িতেই রাধাকৃষ্ণের পুজো নিত্যদিন করা হয়ে থাকে, আবার অনেক বাড়িতে পূর্ণিমার দিন এই রাধাকৃষ্ণের পূজার বিশেষ চল রয়েছে। আবার অনেকে বিশেষ বিশেষ দিনে রাধাকৃষ্ণের পুজো করে থাকে, যার মধ্যে জন্মাষ্টমী যেমন রয়েছে বা রাধাষ্টমী ব্রত এবং পবিত্র দোল পূর্ণিমা বা রাস পূর্ণিমা পূর্ণতিথিতেও শ্রী শ্রী রাধাকৃষ্ণের পুজোর বিশেষ চল রয়েছে। তাই যেই সময়ই আপনি রাধাকৃষ্ণের পূজা করুন না কেন, এই সহজ সরলভাবেই তা সম্পন্ন করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর পুজোর জন্য যে আপনাকে বিশাল আড়ম্বরপূর্ণ ব্যবস্থা করতে হবে তা কিন্তু কখনোই নয়। কারণ এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন, ভগবান প্রসন্ন হয় মূলত ভক্তি, বিশ্বাস এবং নিষ্ঠার ওপর। তাই কোটি কোটি টাকা খরচ করেও যদি আপনি আপনার এই সমস্ত বিষয়গুলি না থাকে, তাহলে সেই পুজোর কোনো অর্থ নেই। আর যদি আপনি পূর্ণ বিশ্বাস, নিষ্ঠা ও ভক্তি সহকারে সামান্য ফুল ও বাতাসা দিয়ে ভগবানের পুজো করে থাকেন, তাহলে ঈশ্বর তাতেই সন্তুষ্ট হন। তাই যখনই আপনি ভগবানের পুজো করবেন, পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে ভগবানের পূজা করুন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম সম্মিলিতভাবে ঈশ্বরের পুরুষত্বা এবং প্রকৃতি সত্তার যুগলস্বরূপ হল ভগবান শ্রী রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণকে কখনোই দুটি ভাগে বিভক্ত করা যায় না। কৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার এবং তার নাদ শক্তি হলেন ভগবান শ্রী রাধিকা। কারণ শ্রীকৃষ্ণের প্রতি রাধার প্রেম এতটাই দৃঢ়বদ্ধ যে তারা যুগলে একক মূর্তি গ্রহণ করেন এবং সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের সর্বদা বা পাশে দণ্ডায়মানা শ্রী রাধিকার সঙ্গে চিহ্নিত করা হয়, যার বুকে স্বয়ং বিরাজমান মা লক্ষ্মী। তাই রাধাকৃষ্ণ একত্রে পুজো করা বলতে বোঝায় ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর একত্রে পুজো করা। প্রতিদিন খুব সহজ সরলভাবেই রাধাকৃষ্ণের নিত্য পূজা করতে পারেন এবং এই বিশেষ বিশেষ পবিত্র দিনেও ঠিক একইভাবে আপনি রাধাকৃষ্ণের পূজা সম্পূর্ণ করতে পারবেন। দেখবেন পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বিরাজমান থাকবে।
যে কোনো পূজার শুরুর পূর্বে পুজোর স্থানটি ভালো করে পরিষ্কার করে নিন এবং সেই স্থানে গঙ্গা জল ছিটিয়ে নিন। আর সর্বদা পুজো সম্পূর্ণ করতে হয় স্নানের পর, তাই সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে তারপর পুজোয় বসুন। পুজোর উপকরণগুলি আপনি আগেই সংগ্রহ করে রাখবেন এবং খুব সহজেই আপনি এই উপকরণগুলি সংগ্রহ করতে পারবেন। রাধাকৃষ্ণের পূজার জন্য যা প্রয়োজন তা হলো কোনো প্রকার সাদা ও লাল ফুল, কয়েকটি তুলসী পাতা বা তুলসী দল বা তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু নৈবেদ্য। চেষ্টা করুন গরুর দুধ থেকে তৈরি যে কোনো মিষ্টি দ্রব্য ভগবানকে নিবেদন করতে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তা খুবই পছন্দ করেন। যদি সম্ভব হয় আপনি নিজের হাতে সেই দ্রব্যটি তৈরি করে ভগবানকে নিবেদন করুন। পুজোর স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সেই স্থানে রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি বসান। যদি ইতিপূর্বে আপনার সিংহাসনে রাধাকৃষ্ণের মূর্তি থাকে তাহলে সেই স্থানে প্রথমে গঙ্গা জল ছিটিয়ে দিন, তারপর একটি প্রদীপ প্রজ্বলন করুন আর ধূপকাঠি জ্বালিয়ে দিন। তারপর একটি বা দুটি কাঁসা বা পেতলের থালায় আপনি যে নৈবেদ্য ঠাকুরকে নিবেদন করছেন তা রেখে দিন। এরপর হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নিন, সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানান এবং সেই গঙ্গাজল সব জায়গায় ছিটিয়ে দিন। এরপর কিছুটা গঙ্গাজল ওং বিষ্ণু তিনবার নাম নিয়ে আপনি পান করুন বা মুখে তিনবার স্পর্শ করেন। তারপর গণেশজিকে স্মরণ করে মনে মনে তিনবার বলুন ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। তারপর চোখ বন্ধ করে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করুন, তিনি যেন আপনার এই পুজোকে গ্রহণ করে। কোনো ভুল ত্রুটি হলে তিনি যেন নিজ গুণে তা ক্ষমা করে দেন। এরপর কয়েকটি ফুল হাতে তুলে নিন। দেবী রাধিকা এবং শ্রীকৃষ্ণের চরণে রাধে রাধে ও জয় শ্রীকৃষ্ণ বলে অর্পণ করুন এবং এরই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ চরণে দুটি তুলসী পাতা অর্পণ করুন। আর দেবী রাধার হাতে একটি তুলসী মঞ্জুরি বা তুলসী দল অর্পণ করুন। যদি তুলসী পাতা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তুলসী দলও ভগবানের চরণে অর্পণ করতে পারেন এবং তারই সঙ্গে সমস্ত নৈবেদ্যে তুলসী পাতা দিয়ে দিন। এরপর ভগবানের উদ্দেশ্যে আপনি যে নৈবেদ্য সাজিয়েছেন তা ভগবানের সামনে অর্পণ করুন। যদি আপনি দোল পূর্ণিমার দিন পুজো করেন তাহলে ওই দিন রাধাকৃষ্ণের চরণে লাল এবং হলুদ আবির নিবেদন করবেন। এরপর রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ নাম নিয়ে ভগবানের সামনে আরতি প্রদান করুন। আরতি শেষ হয়ে যাওয়ার পর আপনার সাধ্য অনুযায়ী একটি টাকা আপনি অর্পণ করুন। মনে রাখবেন যে যে টাকাটি আপনি ভগবানকে অর্পণ করছেন তা অন্য কোনো সময় কোনো দুস্থ দরিদ্র মানুষকে দান করে দেবেন। এরপর ভগবানের সামনে বসে এক মনে ভগবানের উদ্দেশ্যে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। যদি একশো আট বার সম্ভব না হয় তাহলে তিনবার কিন্তু অবশ্যই জপ করবেন। এরপর ভক্তি সহকারে আপনার মনের প্রার্থনা ভগবানের কাছে জানান। এবং সবশেষে যে বিষয়টি না করলে পুজো সম্পন্ন হয় না তা হলো পবিত্র গীতা পাঠ। পুজো শেষে অবশ্যই একটি হলেও গীতা শ্লোক পাঠ করবেন। গীতা শ্লোক যদি নাও পাঠ করতে পারেন সেক্ষেত্রে আপনি হরে কৃষ্ণ নাম একশো আট বার জপ করবেন। যদি তাও সম্ভব না হয় তাহলে ভাগবতের বা যদি অন্য কোনো শ্রীকৃষ্ণের গ্রন্থ থাকে, যেমন শ্রীকৃষ্ণের জন্মলীলা, আরও বিভিন্ন ধরনের গ্রন্থ আজ পাওয়া যায় আজকাল যুগে, সেগুলি পাঠ করতে পারেন। একটা হলেও শ্লোক পাঠ করবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি কিছুটা উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। রাধে রাধে।